নিদর্শনগুলি আল্লাহ রসুলকে দেখানো হয়েছে। আল্লাহর হাবিব দেখতে পেলেন একটা জান্নাত তৈরি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে উনি দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে দেখলেন জান্নাতের কাজ বন্ধ হয়ে গেছে। ফেরেশতারা কাজ করতেছে, কাজ বন্ধ। নবীজি জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন তোমরা কাজ বন্ধ করে রাখছো কেন, কি কারণ? ফেরেশতারা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা যে মালিক, এই দেখেন তার নাম লেখা, এই ঘরটা যার জন্য তৈরি হচ্ছে তার নাম এই যে দেখেন লেখা আছে। সে দুনিয়া থেকে যা পাঠায়, দান করে, সদকা করে, দোয়া করে, ইবাদত বন্দেগী করে, এটা এসে জমা হয়, সেটা দিয়ে আমরা কাজ করি। আর যখন সে এটা পাঠায় না, ইবাদত বন্দেগী বন্ধ করে দিছে, দান সদকা বন্ধ করে দিছে, তখন তার এখানকার কাজ বন্ধ হয়ে যায়। কারণ মাল সামানা না থাকলে তো কাজ করা সম্ভব না। সে এই জন্য দুনিয়া তো মাজরাতুল আখিরা, আখেরাতের ক্ষেত বলা হয়েছে। এই আখেরাতের ক্ষেতে আপনি এই দুনিয়াতে যা কাজ করবেন তার প্রতিদান আল্লাহ সেখানে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে চলা দরকার না, খুব বেশি দিন কিন্তু না, সর্বোচ্চ নয় একশো বছরই হায়াত পাইবেন। এখানে যে একশো বছর মানুষ আছে আমার মনে হয় তো বিশ্বাস হয় না, একশো বছর আছে এরকম হইব।
না না, নাই নাই।
সর্বোচ্চ সর্বোচ্চ যদি থাকে আশি বছর হইতে পারে, তাও টানাটানি বাঁচবো। তাহলে একটা লোক আশি থেকে বা একশো বছরই ধরলাম, আপনি একশো বছর বাঁচবেন। একশো বছরের মধ্যে দেন আপনার ইবাদত বন্দিগি তো শুরু হয়েছে বারো বছর বয়সে। মানুষ তো হেলায় খেলায় দশ বারো পনেরো বছর পার করে ফেলায় দেয় নাকি কন? অথচ ইবাদতের বয়স ছিল সাত বছর থেকে, সেখান থেকে তো করাই হয় নাই। তাহলে এখন যুবক হয়ে গেছি, এখনো আমরা করি না। মনে করতেছি কি বুড়া মানুষ দুটা আইব, তাহলে মনে একটু বয়স হয়ে যাবো বা মেয়া ফোলামান বিয়া দিয়া ফেলামো, তারপরে একটু নামাজ ধরবো। যখন উঠবার পারে না, বইবার পারে না, উঠলে অজু জায়গা, বইলে অজু জায়গা, এই তখন আহে মসজিদের মধ্যে। আপনার এই ভাঙ্গাচুরা ইবাদত কবুল করার জন্য আল্লাহ বইয়া রয়েছে না। কি কর, পরিপূর্ণ ইবাদত করতে হবে। আল্লাহ পাক যুবক বয়সের ইবাদতটা সবচেয়ে বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। বুঝছেন ব্যাপারটা? যুবক বয়সের ইবাদতটা আল্লাহ পাক বেশি পছন্দ করেন। কিন্তু আমরা যুবক শ্রেণীর যারা আছি, আমরা সময় নষ্ট করতেছি, অযথা সময় নষ্ট করি।
হ্যাঁ, কেলাম খেলি, মোবাইলে আজে বাজে জিনিস খেলি, বিভিন্ন রকমের খেলা সময় নষ্ট করে দিচ্ছি। বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে বিভিন্ন রকমের এক একজন এক এক কায়দায় সময় নষ্ট করে আমরা আমাদের জীবনের মূল্যবান সম্পদ, গনিমতের যে সম্পদ আল্লাহ দান করেছিলেন সেটা আমরা নষ্ট করে দিচ্ছি। নাউজুবিল্লাহ। আমানতের খেয়ানত করতেছি আমরা। আল্লাহ পাক যে আপনার বয়সটা আমানত দিলেন, এই জিন্দিগিটা যে আমানত দিলেন, সে আমানতের খেয়ানত আমরা করতেছি। বুঝতে পারছেন? আমানতের খেয়ানত করা যাবে না। আমরা একটু ফিরে আসি, ইস্তেগফার তওবা করে আমরা ঘুরে আসি। নামাজ কালাম ইবাদত বন্দেগী, মুআমালাত মুআশারাত, দান সদকা, ইলম কালাম চর্চা, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।